Trader বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও কেবলমাত্র তাদের জন্যে যারা একদম বিগিনার, মানে TRADING করবেন ভাবছেন, TRADING থেকে একটা রোজ TRADINGকে একটা রোজগারের রাস্তা তৈরি করবেন, TRADINGকে একটা ব্যবসার পদ্ধতি মনে করবেন, তাদের জন্যে। এবং যারা ট্রেডিংয়ে দু মাস, ছ মাস, দু বছর ধরে লড়াই করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্যে। ট্রেডিংয়ে সফলতা পেতে গেলে কি করতে হবে, এটা এই প্রশ্ন কিন্তু লাখো লোকের। অ্যাকচুয়ালি এর আসল উত্তর হচ্ছে একদম সহজ। এর আসল উত্তর হচ্ছে আপনার কাছে একটা সঠিক আনকমন স্ট্র্যাটেজি দরকার। সঠিক আনকমন, আমার শব্দ বুঝবেন, সঠিক এবং আনকমন স্ট্র্যাটেজি দরকার এবং সেই স্ট্র্যাটেজি ডিসিপ্লিনের সঙ্গে মেনটেন করা দরকার। তাহলেই কিন্তু ট্রেডিংয়ে সফলতা কেউ ঠেকাতে পারবে না। ওই যে সেবির হিসাবে টেন পার্সেন্ট প্রফিটেবল, সেই প্রফিটেবল ট্রেডারে ঢোকা আপনাকে কেউ আটকাতে পারবে না। মুশকিল কোথায়? মুশকিল হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট ট্রেডার শুরুতে কি করে যে আমি নিজেই লড়াই করে শিখে নেব, এবং বাজারে যে কমন স্ট্র্যাটেজি চলে, ইএমএ থেকে সাপোর্ট রেজিস্ট্যান্স অন্যান্য যে কমন স্ট্র্যাটেজি চলে, সেই স্ট্র্যাটেজিগুলো একের পর এক অ্যাপ্লাই করে এবং ভাবে আজ বোধহয় আমার আমার শিখে যাওয়া হলো। কিন্তু একটা জিনিস মাথায় আসে না নতুন ট্রেডারদের, আমারও আসেনি। এই নয় যে আপনাদের একা নতুন ট্রেডার ছ মাস এক বছর দু বছর লড়ছেন আপনাদের আসছে না, তা না, আমারও আসেনি। আপনাদের একা না, আমারও আসেনি। কি সেটা? সেটা হচ্ছে আমাদের লড়াইটা কাদের সঙ্গে? আমাদের লড়াইটা হচ্ছে বড় ক্যাপিটালের সঙ্গে, যাদেরকে আমরা এক কথায় অপারেটর বলি। যদিও অপারেটর বলে কেউ হয় না, কিন্তু অপারেটর কারা? অপারেটর হচ্ছে যারা বিগ মানি নিয়ে বসে আছে, তারা হচ্ছে অপারেটর। আমার থেকে অনেক বড় পয়সা নিয়ে যারা বসে আছে তারাই আমার অপারেটর। তার থেকে বড় পয়সা নিয়ে যারা বসে আছে তারা হচ্ছে তাদের অপারেটর। অপারেটর হচ্ছে এইটা। এই যে অপারেটর আছে বড় বড় বিগ মানি নিয়ে, তারা কিন্তু জানে যে বাজারে যে সমস্ত কমন স্ট্র্যাটেজি আছে সেটা সাপোর্টে গেলে আপনি কি করবেন, রেজিস্ট্যান্সে গেলে কি করবেন, নাইন ইএমএ পার করলে কি করবেন, টোয়েন্টি এমএ পার করলে কি করবেন, ফিফটি এমএতে গেলে কি করবেন, সব জানে এগুলো। কিন্তু এগুলো কমন জিনিস, আর এগুলো জানবে না কেন? আপনি জানেন, আমি জানি, ওরা জানে না? এ কখনো হতে পারে? এই একদম এই সাধারণ কথাটা নতুন ট্রেডারের মাথায় ঢোকেই না, আমাদের মাথায় ঢোকেনি, আমাদের মাথাতেও ঢোকেনি। আমরাও কিন্তু ভাবিনি কখনো, এটা নিয়ে ভাবতে বসিনি যে কমন যে স্ট্র্যাটেজি আমরা ব্যবহার করছি, সব কমন স্ট্র্যাটেজি তো ওরা অনেক আগে জানে, তাহলে ওরা আমাকে পয়সা দেবে কি করে? ওদের কাছ থেকে পয়সা ছিনিয়ে আনতে গেলে আমার কাছে থাকতে হবে একটা আনকমন স্ট্র্যাটেজি। একদম ঠিক শুনেছেন, আনকমন স্ট্র্যাটেজি, যেটা বাজারে চলতি নয়, এমন একটা আনকমন স্ট্র্যাটেজি থাকতে হবে এবং সেই স্ট্র্যাটেজি ডিসিপ্লিনের সঙ্গে মেনটেন করতে হবে।
আপনি স্টক মার্কেটে দু বছর কি দশ বছর ধরে লড়াই করছেন, বা আপনার শিক্ষাগত যোগ্যতা কতটা, কিচ্ছু যায় আসে না। স্টক মার্কেটে লড়াই করে ভালো ট্রেডার হতে গেলে শিক্ষাগত যোগ্যতা এবং দশ বছর পনেরো বছর কত বছর লড়াই করছেন এই সময়টা কিচ্ছু যায় আসে না। আসল দরকার একটা আনকমন স্ট্র্যাটেজি এবং সেটা ডিসিপ্লিনের সঙ্গে মেনটেন করা। আমরা আমাদের দীর্ঘ লড়াই এটা বুঝতে পেরেছি। আমরা লড়াই করছি মাত্র তিন চার বছর, কিন্তু এই তিন চার বছরে আমরা স্টক মার্কেটের জন্যে, ট্রেডিংয়ের জন্য যে লড়াই করেছি, আচ্ছা আচ্ছা ট্রেডার পনেরো কুড়ি বছরে এত লড়াই করে না, আমরা এত লড়াই করেছি। এক এক দিন ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা, এক এক দিন মধ্যরাত থেকে জেগে জেগে, রাত চারটের সময় উঠে জেগে জেগে আমরা এটা এটার পিছনে লড়াই করেছি, চেষ্টা করেছি, পরীক্ষা নিরীক্ষা করেছি। হাজারো লাখো ইন্ডিকেটার, হাজারো ইন্ডিকেটার, সরি লাখো না, হাজারো, প্রায় চার পাঁচশো ইন্ডিকেটার আমরা ট্রাই করেছি, প্রচুর নানান রকম পদ্ধতি অ্যাপ্লাই করেছি। করার পরে যত ব্যবহার করেছি আপনারা নিশ্চয়ই জানেন, এই সমস্ত জিনিস অ্যাপ্লাই করে পেপার TRADING বলে কিছু হয় না, সব একদম বোগাস কথা। পেপার TRADING করে কিচ্ছু শেখা যায় না। আসল রিয়েল মানি দিয়ে TRADING করেছি, TRADING করে করে টাকা লুজ করেছি, ভেবেছি কালকে ঠিক হয়ে যাবে, পরশু দিন ঠিক হয়ে যাবে, তারপর দিন ঠিক হয়ে যাবে। আমরা সঠিক, আমরা যেটা ভুল করেছি মারাত্মক, সঠিক স্ট্র্যাটেজি কোথাও পাওয়া যাচ্ছে কিনা সেটা খোঁজার চেষ্টা করিনি। এটা ছিল আমাদের TRADING লাইফে সবথেকে মারাত্মক ভুল, যে আমরা এতদিন সঠিক স্ট্র্যাটেজি কোথাও পাওয়া যাবে কিনা। আছে আছে সঠিক স্ট্র্যাটেজি প্রচুর আছে, ভারতবর্ষে গাদা গাদা লোকের কাছে আছে সঠিক স্ট্র্যাটেজি, ওই জন্যই টেন পার্সেন্ট লোক প্রফিটেবল, এমনি এমনি প্রফিটেবল নয়। প্রফিটেবল হওয়াটা খুব কঠিন ব্যাপার না, একটা সঠিক আনকমন স্ট্র্যাটেজি দরকার। ভারতবর্ষে বহু লোকের কাছে আছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা সেটা খোঁজার চেষ্টা করিনি, আমরা নিজেরা লড়াই করে শেখার চেষ্টা করেছি। হ্যাঁ, আজকে শেষ পর্যন্ত কিন্তু আমরা শিখে ফেলেছি, কিন্তু মুশকিল হচ্ছে যে ক্যাপিটাল আমরা লুজ করেছি সেটা কিন্তু মারাত্মক ক্ষতি হয়েছে। আমরা বলবো আপনিও স্ট্র্যাটেজি তৈরি করতে পারবেন। আপনি লড়াই করছেন দু বছর ধরে, দু মাস ধরে, দু বছর ধরে বা বিগিনার, আপনিও কিন্তু লড়াই করে হতে পারে দু বছরে, হতে পারে চার বছরে, হতে পারে দশ বছরে সঠিক আনকমন স্ট্র্যাটেজি তৈরি করে ফেলতে পারবেন। কিন্তু মুশকিল হচ্ছে সেই স্ট্র্যাটেজি তৈরি করতে করতে আপনার যেন ক্যাপিটাল সব শেষ না হয়ে যায়। যখন আপনি আপনার হাতে স্ট্র্যাটেজি চলে আসবে তখন যেন ট্রেড করার জন্য ক্যাপিটাল থাকে, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। তাহলে মরাল অফ the story কি জানা গেল, যে যদি এক মাসের একটা নতুন ট্রেডারও হয়, তার কাছে যদি সঠিক একটা আনকমন স্ট্র্যাটেজি থাকে, তাহলে সে কিন্তু এসআইপি হিসাবে টেন পার্সেন্ট প্রফিটেবলের মধ্যে ঢুকে যেতে পারে। কিন্তু যদি আপনি দশ বছর ধরে এর পেছনে চেষ্টা করেন এবং আপনার কাছে সঠিক আনকমন স্ট্র্যাটেজি না থাকে, আপনি ওই নাইনটি পার্সেন্ট লুজারের মধ্যেই থেকে যাবেন। এটা হচ্ছে মরাল অফ the story.
তাহলে ট্রেডিংয়ের সফলতার জন্য চাবিকাঠি কী জিনিস আপনি বুঝে গিয়েছেন। আপনারা কি করবেন সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আমরা আপনাদের কখনোই কোনো এ বিষয়ে পরামর্শ দেব না যে আপনারা কি করবেন, সিদ্ধান্ত আপনার। আমরা সেবি দ্বারা রেজিস্টার্ড কোনো পরামর্শদাতা নই। আমরা আপনার অর্থ কোথায় বিনিয়োগ করবেন, কিভাবে বিনিয়োগ করবেন তার পরামর্শ দেব না। হ্যাঁ, আমরা এটা বলতে পারি যে একটা সঠিক আনকমন স্ট্র্যাটেজি আপনার খুব জরুরি। সঠিক আনকমন স্ট্র্যাটেজি না থাকলে এই যুদ্ধে আপনি জয়লাভ করতে পারবেন না। ট্রেডিংয়ে অগাধ পয়সা আছে, সমুদ্রের মতো পয়সা আছে, তুলে শেষ করা যায় না, এটা নিয়ে কোনো ভুল নেই। এটা আমরা চার বছর আগেই বুঝে গিয়েছিলাম।